দারুণ, পৃথিবীর কিং power Music. তো power Music কি এখানে আগুন জ্বালিয়েছে?
নমস্কার বন্ধু সকল, welcome জানাচ্ছি একটা নতুন বাংলা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে। তো এখন কিন্তু রয়েছি কুলগাছিয়া অভিরামপুর, যেখানে কিন্তু পাওয়ার মিউজিকের আরও একটা নতুন পার্ট নিয়ে চলে আসছি। তো এখন কিন্তু পাওয়ার মিউজিক বন্ধ আছে, আর এখানে কিন্তু রয়েছে পূজা অর্চনা হচ্ছে এখন হনুমানজির। তো এখন কিন্তু এখানে প্রচুর প্রচুর দর্শক কিন্তু এখন জমা হচ্ছে, এর এরপর কিন্তু আরও দর্শক আসবে। তো সকালে টেস্টিং হয়েছিল এক দফা, তারপর আরও এক দফা কিন্তু টেস্টিং হয়েছিল। তো বিকাল টাইমে শুনলাম কিন্তু ভালো রকমভাবে কিন্তু টেস্টিং হবে, তাই জন্য কিন্তু আবার আসলাম। তো দেখতে থাকুন ভিডিওটা। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করে নেবেন, যারা ইউটিউবে দেখছেন ইউটিউব থেকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর সুন্দর দেখে কমেন্ট করে দেবেন। তো ভিডিওটা এনজয় করতে থাকুন। ও বন্ধুরা কেমন বাজলো? দারুণ। বলো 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 কেমন বাজলো সেটা? কতক্ষণ দেখছো টেস্টিং? এইসব কেমন লাগলো?
ए बेटा, हमारा नाम मिटाते मिटाते ना जाने कितनों का नाम मिट गया। और सुन बेटा, ऊपर छतरी नीचे साया, भाग जा बेटा तेरा बाप वापिस आया। बाप तो बाप रहेगा, बाप तो बाप रहेगा, बाप तो बाप रहेगा, बाप तो बाप रहेगा।
Power music present Purushottampur সে। Afzal remix Keshpur সে।
একটা সাড়ে সাতশো দাও। না না, সাতশো পঞ্চাশ। ওই কি?
কেমন লাগলো বলো?
আর কিছু কথা হবে না দাদা, কিছু কথা হবে না।
দারুণ, পৃথিবীর কিং power Music. তো power Music কি এখানে আগুন জ্বালিয়েছে?
আগুন কি সব জ্বালিয়ে দিয়েছে।
আর দর্শকের ভিড়টা দেখুন, আর প্রেসার কিন্তু সেই লেভেলের, সেটা কিন্তু বন্ধুরা বলছে। আর
power music Afzal remix এর সঙ্গে একটি আধুনিক গান আপনাদের কাছে শোনাচ্ছে। এই গান তোমাদের হৃদয় ছুঁয়ে যাবে। পীযূষ দার পক্ষ থেকে এখানে আসা সমস্ত পাওয়ার মিউজিক লাভার ও ইউটিউবার দাদা ভাইদের পাওয়ার মিউজিক এর পক্ষ থেকে নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
দাদা এদিকে শুনতে এসছে কেমন প্রেসার হচ্ছে, কোয়ালিটিগুলো চেক করতে আসছে সব ঠিক আছে নাকি। দিতে এলাম উপহার।
Power music present Purushottam Purshe Afzal remix.
তো এখন কিন্তু সামনে দেখছো পাওয়ার মিউজিক এই সব জাস্ট বন্ধ হলো। তো কিছু বন্ধুদেরকে পেয়ে গেছি, তাদের নিজেদের মুখে শুনে নেবো তাদের ফেভারিট সেট আপ কেমন বাজালো। দাদা কেমন বাজালো এখানে পাওয়ার মিউজিক?
ভালো বাজিয়েছে,
ভালো বাজিয়ে দেখেছো টেস্টিং?
হ্যাঁ।
কতক্ষণ আসা হয়েছে এখানে?
এখানে বিকেল থেকে।
তো বিকেল থেকে কতবার টেস্টিং দেখা হয়েছে?
দুবার।
দুবার। তার মধ্যে তার মধ্যে কোনটা বেস্ট লাগলো, এইটা না এর আগেরটা?
সকালেরটা।
সকালেরটা। আচ্ছা, দাদা ভাই একটু বলো কেমন লাগলো টেস্টিং?
মারাত্মক বাজিয়েছে, মারাত্মক বাজিয়েছে,
মারাত্মক বাজিয়েছে। তো যেটা ভিডিওতে দেখেছি যে পাওয়ার মিউজিক নাকি যেখানে চলে আগুন জ্বলে, তো সেটা কি জ্বলেছে আগুন এখানে?
একদম মাটি উড়িয়ে দিয়েছে।
জ্বলেছে আগুন।
হ্যাঁ।
আচ্ছা, তো এখানে আর দুটো বন্ধুকে পেয়ে গেছি। তো পাওয়ার মিউজিক কেমন বাজলো?
খুব ভালো।
ভালো।
হ্যাঁ,
কখন আসা হয়েছে এখানে?
এই একটু আগে আসা হয়েছে।
কতবার টেস্টিং দেখা হয়েছে?
হ্যাঁ, সকালে অনেকবার আসা হয়েছে। খুব ভালো বাজছে, তোমরা আসো সবাই।
তো সকাল থেকে যে বেজেছে কোনটা ভালো লেগেছে? এই যে এখন জাস্ট বাজলো ওটা, না সকালেরগুলো?
এখন একটা।
এখন এটা প্রেসার মারাত্মক আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো তোমার নাম? তো বন্ধুরা পাওয়ার মিউজিকের কিন্তু টেস্টিং দেখালাম সম্পূর্ণ। তো যেটা বলতে চাচ্ছি যে পাওয়ার মিউজিকের যারা টেস্টিং এখানে দেখলে তারা বুঝতে পারছো যে প্রেসার কী লেভেলে, যে মনে হচ্ছে পাওয়ার মিউজিক কিন্তু সেই পুরনো রূপে আবার ফিরে এসেছে। যে পাওয়ার মিউজিকের আগের টেন নাইন সেটআপের যা প্রেসার ছিল, তো এই টু থ্রির মালটার কিন্তু প্রায় সেম রেজাল্ট, তার সাথে কিন্তু কোয়ালিটিটা কিন্তু এখন বেড়েছে। তো যারা সামনে থেকে দেখেছেন তারা বুঝতে পারবেন কোয়ালিটি কী আর প্রেসার কী আছে। আর তার সাথে কিন্তু আজকে কিন্তু ফার্স্ট ডে, কালকেও কিন্তু চলবে, কালকে হয়তো সন্ধ্যার দিকে নাও চলতে পারে, কিন্তু সকালের দিকে কিন্তু চলবে। আর যারা আসতে চাও কালকে চলে আসতে পারো। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো প্রথম টাইম, ফার্স্ট টাইম, তো অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করে নেবেন এই ধরনের নিত্য নতুন আপডেট এবং ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখছো তো ইউটিউবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তীকালে ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো কিন্তু খাতারনাক লেভেলের বাজিয়েছে এখানে, তো ভিডিও দেখে কিছুটা আন্দাজ করতে পারবেন। আর যারা সামনে থেকে দেখেছেন তারা তো ব্যক্তিগত মতামত কমেন্ট সেকশনে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে, বাই।